ভাবো তো, দুনিয়ায় একটা জায়গা আছে যেটা মাত্র চৌত্রিশ কিলোমিটার চওড়া, অথচ এই সরু জলপথের ওপর নির্ভর করছে বিশ্বের অর্থনীতির অনেকখানি। এখান দিয়েই প্রতিদিন প্রায় দুইশো কোটিরও বেশি ডলারের তেল পরিবাহিত হয়। এই জায়গাটার নাম Strait of Hormuz, বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিপিং রুটগুলোর একটা। এটা যেন পৃথিবীর জ্বালানির শিরদাঁড়া। কিন্তু জানো কি, এই ছোট্ট এলাকাটাই এখন হয়ে উঠেছে ইরানের এক নিঃশব্দ অথচ ভয়ঙ্কর অস্ত্র। আজকের গল্পটা এই নিঃশব্দ অস্ত্র আর মধ্যপ্রাচ্যের একটি অদৃশ্য যুদ্ধের। প্রথমে একটু ভূগোল বলি। হরমুজ প্রণালীটা ওমান আর ইরানের মাঝখানে পারস্য উপসাগরকে যুক্ত করেছে আরব সাগরের সাথে। এই পথ দিয়েই চলে Saudi Arab, Iraq, Kuwait, Qatar, Bahrain, এমনকি সংযুক্ত আরব আমিরাতের বিশাল তেলের রপ্তানি। তুমি যদি এই রুটটা বন্ধ করে দাও, গোটা দুনিয়ার তেলের সাপ্লাই আটকে যাবে। তেলের দাম মুহূর্তেই আকাশ ছুঁয়ে ফেলবে। আর এই জায়গাটার ওপরেই চোখ রাঙিয়ে দাঁড়িয়ে আছে ইরান। ইরান জানে এই রুট তাদের জন্য শুধু একটা সামুদ্রিক পথ না, বরং এটি একটি গ্লোবাল ব্ল্যাকমেল টুল। তারা চাইলেই এই পথটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। যুদ্ধ করতে হবে না, শুধু একটা ঘোষণাই যথেষ্ট: আমরা হরমুজ প্রণালী বন্ধ করে দেব। এই হুমকি শুনেই কাঁপতে শুরু করে তেল বাজার, স্টক মার্কেট আর পলিটিক্যাল সিস্টেমগুলো। এখন তুমি ভাবতেই পারো, ইরান সত্যিই কি এটা করতে পারে? উত্তর হল হ্যাঁ, তারা পারেও। কারণ এই প্রণালীতে ইরানের রেভলিউশনারি গার্ড নেভি নিয়মিত টহল দেয়। তাদের ছোট ছোট স্পিডবোট, মাইন্স বসানোর ক্ষমতা, অ্যান্টিশিপ মিসাইল, এমনকি ড্রোনও আছে। ইতিহাসে এমন অনেকবার হয়েছে যেখানে ইরান তেলবাহী জাহাজ আটকেছে বা সেগুলোর দিকে বন্দুক তাক করে বার্তা পাঠিয়েছে। কিন্তু এটাই সব না। ইরানের এই যুদ্ধ কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা গ্রে জোন ওয়ারফেয়ার, মানে যুদ্ধ আর শান্তির মাঝখানে এক ধরনের চাপ। তারা কখনো সরাসরি আক্রমণ করে না, কিন্তু চাপ দিয়ে রাখে। তারা বলে না, আমি যুদ্ধ করব, কিন্তু এমন পরিস্থিতি তৈরি করে রাখে যাতে সবাই ভয় পায়, যদিও কিছু করে। এটাই ইরানের আসল সাইলেন্ট স্ট্র্যাটেজি। তবে শুধু হরমুজ নয়, ইরান তার ছায়া সম্প্রসারণও চালিয়ে যাচ্ছে। তারা ইয়েমেনে হুথি বিদ্রোহী, লেবাননে হেজবোল্লা, ইরাকে শিয়া মিলিশিয়া, সব জায়গায় নিজেদের প্রভাব বাড়াচ্ছে।
এরা প্রত্যেকেই ইরানের হয়ে মধ্যপ্রাচ্যে চাপ তৈরি করছে। ভাবো, একই সময় তারা তেল রুট ধরে বিশ্বকে ব্ল্যাকমেল করছে, আবার সাইডে ছায়াযুদ্ধ চালাচ্ছে। এ বড় কৌশল আর কোনো দেশের নেই। তবে যুক্তরাষ্ট্রও বসে নেই। তারা বাহারাইনে বিশাল নৌঘাঁটি বানিয়েছে। ইউএস ফিফথ ফ্লিট এখানেই কাজ করে। প্রতিদিন হরমুজে মার্কিন রণতরী টহল দেয়, যেন ইরান হঠাৎ কিছু না করে বসে। কিন্তু তাও তো সবাই জানে, এই পরিস্থিতি বারুদের স্তূপের মতো, কখন যে বিস্ফোরণ হয় কেউ জানে না। শেষে একটা কথা বলি, বর্তমান বিশ্বে যুদ্ধ মানেই আর শুধু গোলা বারুদ নয়। এখন যুদ্ধ মানে কৌশল, অর্থনীতি আর মনস্তাত্ত্বিক চাপ। ইরান সেই নতুন যুগের একজন দক্ষ খেলোয়াড়। একটা ছোট্ট পথ, একটুখানি হুমকি, আর পুরো পৃথিবী ঘাবড়ে যায়। এটাই ইরানের নিঃশব্দ অস্ত্র, Strait of Hormuz.